তো গাইস দেওয়া ফারকান ছিল আমার শুধু বকতেছে।
হ্যাঁ
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আজকে আমি কথা কমে এমন দুজন নিব্বা নিব্বিরে লইয়া যারা সোশ্যাল মিডিয়াতে আয়া প্রেম পীড়িতের কাহিনী শোনা।
সুন্দর করে তো কথা কইতে আরো।
আমি বলে লাইফে বলে লাইফটা বলে নষ্ট করে দিছি।
দিনের পর দিন যাচ্ছে, কি হলো শুরু আলবাল না বকে চলো আজকের খেলাটা করি শুরু। আমাদের উজ্জ্বল ভাই বেড়া হইয়া জন্ম নিছে ঠিক হই।
পেটের মতো না খালি
ভালোবাসা বাড়ে, যত ঝগড়া করবো তত মজবুত হইব।
হ্যাঁ, ঝগড়া করলে বলে ভালোবাসা মজবুত হয়।
সবারই কপালে সুখ সয় না।
এতদিন শুনে আইছি ঝগড়ার কারণে বলে কত ছেলে মেয়েদের ব্রেকআপ হয়ে যা, মেয়ে ছেড়া দিয়া জায়গা নাহলে ছেলে ছেড়া দিয়া জায়গা, আর এদিকে শুনতাছি ঝগড়ার কারণে নাকি ভালোবাসা মজবুত হয়। জীবনে বাচ্চা থাকলে তাদের থেকে আরো অনেক কিছু জানতে পারে।
দাদা আপনি তো সবই জানেন।
তুই ঝগড়া করস না?
না।
আমি তোর লাগে ঝগড়া করি।
হ্যাঁ হইছে ব্যায়াম করে
কুত্তা মেয়া।
কুত্তা মায়া বলে, তার মানে কি আমরা ধরে নিতাম উজ্জ্বল ভাই একটা কুকুরের সাথে প্রেম করে?
তোর মতো মায়ের আছে না, কিটা কইতাম কোন কইতাম
উজ্জ্বল ভাই কইতে চাইতেছে যে তোর মতন মায়ের আমি ফুটকিও মারি না, কিন্তু আমার কপালে যে মায়া নাই যার লেগা তোর মতন মায়ের আমি
ভালোবাসি। গুন্ডা ভাইয়া কাজ করে আমার লগে।
হ্যাঁ হ্যাঁ যে গুন্ডা।
হ্যাঁ, গুন্ডা এটা আবার কি তা? না মানে আমি কি কোনো ভিডিও দেখতাছি না গাদা গাদির গল্প শুনতাছি?
উজ্জ্বল ভাইকে कोई बोल सकता है क्या?
না না, উজ্জ্বল ভাইয়ের আগে কেউ কইতে পারে না। ওমা, আমি যে কইতাছি না না ভুলে ভুলে। হুম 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 হুম। না মানে ভাই এতদিন তো পাগলাগিরি করছে, কিন্তু এখন নিব্বাগিরি।
I love you.
আসুদা
না না I love you কইছি, সেম টু you বুঝি না।
Same to you.
I love you.
না মানে ভাই ইডি কি তা I love you same to you? না মানে আমি কি ভুল করে ভালোবাসা কোনো মুভি চালিয়ে দিছি?
আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
না মানে ভাই প্রেম পিরিতে আলাপ করতেছে জঙ্গলে আয়া, না মানে দেখিস ভুল করে আবার অন্য কিছু করে লাইস না।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
সরেন তো কুত্তা।
আবার ক কুত্তা দত্তারে। এতক্ষণ আমরা দেখছি ভালোবাসা কেমনে করানো লাগে এই নাটক, আর এখন দেখলাম ব্রেকআপ কেমনে করানো লাগে ওই নাটক।
হ্যালো বেবি, কই আছো? তাড়াতাড়ি আজকে তোমার একটা সারপ্রাইজ দেব।
তুমি আইতে লাগতো না, আমি তোমার সারপ্রাইজ দেব। তুমি আর আমারে ফোন করবা না।
কি লিগা?
ব্রেকআপ।
কষ্ট। ঝাড়ুটা কই আমার? বন্ধুগণ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি হজম করে নিতে পারে তো ভালো, আর না নিতে পারলে আরো ভালো।
হ্যাঁ।
ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার আর পেজটা ফলো করো। দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।